আসসালামু আলাইকুম। দেখুন 40 ইঞ্চি বডির কামিজ কীভাবে কাটিং করবেন। তো অরিজিনাল হলো 42 ইঞ্চি লং, তো আমি 44 ইঞ্চি লং নিব। তো 40 ইঞ্চি হয়েছে বডি, 36 ইঞ্চি হয়েছে পেটের মাপ। তো আমরা বডি অনুযায়ী কিন্তু হিপের মাপটা নিয়ে নিব। তো দেখুন আমরা কিভাবে ভাঁজ দিব। তো যারা একদম নতুন আছে তাদের কিন্তু মেন কাটিং এবং সেলাই কাজ শিখতে চাইলে ভাঁজ করা অবশ্যই শিখতে হবে সঠিক নিয়মে। তো এইভাবে আমরা কাপড়টিকে ভালোভাবে মেলে কিন্তু দুই ভাঁজ করব। তো দেখুন এভাবে আমি কামিজের সামনের পাট এবং পিছনের পাটটা বসিয়ে আমরা টোটালে কিন্তু 4 ভাঁজ করে নিব। যেহেতু আমরা একই সাথে কামিজের সামনের পাট এবং পিছনের পাট কাটিং করব, তো তাহলে আমাদেরকে কিন্তু 4 ভাঁজ দিয়ে কাটিং করতে হবে। তো এভাবে জড়ো জড়ো থাকলে আমরা অবশ্যই সেট করে নিব যাতে কাটিংটি খুব সুন্দর হয়। যদি আমরা সুন্দরভাবে বা সঠিক নিয়মে কাটিং করতে পারি তাহলে খুব সহজে আমরা কিন্তু সেলাই করতে পারবো। তা না হলে কিন্তু সেলাইয়ের সময় ছোট বড় হবে এক একটি পার্ট। তো আমার দিকে বন্ধ অংশ রেখে এভাবে 4টি ভাঁজ করে নিতে হবে। তো এখানে আমি সেলাই মার্জিন জন্য মার্জিন করেছি। এভাবে আমরা ইঞ্চি টিপটা ধরে লংয়ের মাপটা নিয়ে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লংয়ের মাপটা নিয়ে কিন্তু কাপড়টি ভাঁজ করবেন। তো এখানে আমি 44 ইঞ্চি লং নিব, এভাবে 44 ইঞ্চিতে মার্জিন করলাম। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ফুল ভিডিও দেখবেন, ভিডিও কখনোই টেনে টেনে দেখবেন না। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখানে 40 ইঞ্চি বডির জন্য 4 ভাঁজে আমি ঘেরে নিয়েছি 13 ইঞ্চি পরিমাণ। তো এটার কিন্তু একটা সূত্র আছে, আপনারা বডিকে 4 ভাগের এক অংশ প্রথম নেবেন, তারপরে 3 ইঞ্চি যোগ করবেন এবং আপনারা একটু হিপের মাপটা লক্ষ্য করবেন। তো আমরা দেখা যায় অনেক কাস্টমার আসে যে বলে আপু ঘেরটা একটু বেশি করে দিন বা বাড়িয়ে দিন। তো সেক্ষেত্রে আমাদের যদি হিপের মাপটা একটু বেশি হয় তাহলে আমরা কিন্তু খুব সহজে বাড়িয়ে দিতে পারি ঘেরের মাপটা। তো এখানে আমি পুটের মাপ নিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ 40 ইঞ্চি বডির জন্য এবং এখানে 6 ইঞ্চি 2 সুত পরিমাণ নিচ্ছি আরমহল। তো এভাবে যদি আপনারা সঠিক নিয়মে মাপগুলো নিতে পারেন তাহলে আপনারা খুব সহজ নিয়মে কাটিং করতে পারবেন। তো এখানে 13.5 ইঞ্চি নিচ্ছি আমি সাইড করার জন্য 40 ইঞ্চি বডি এবং এখানে 44 ইঞ্চি যেহেতু লং। তো যদি আপনার কাস্টমার বা আপনার নিজের জন্য তৈরি করেন অবশ্যই পোশাক থেকে মাপটা নিয়ে অ্যাকুরেট করে কাটিং করবেন। তারপরে এখানে 40 বডি হলে এখানে 10 ইঞ্চি নিতে হবে 4 ভাগের এক অংশ এবং আরও 1.5 ইঞ্চি করে কিন্তু আমাদেরকে বাড়তি রাখতে হবে পাশে। এবং পরবর্তীতে যদি কম বেশি করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা খুব সহজে কিন্তু কম বেশি করে নিতে পারবো যদি আমাদের বাড়তি কাপড় থাকে। তো হিপের এখানে একটা জিনিস লক্ষ্য করুন, হিপের এখানে বেশি পরিমাণে কাপড় নেওয়া যাবে না। হিপের এখানে 1 ইঞ্চি 2 সুত পরিমাণ কাপড় নিলে কিন্তু যথেষ্ট। তো এখানে এইভাবে 1 ইঞ্চিতে আমরা রাউন্ড শেপ দিয়ে দিব বগলের এখানে। তো এই বগলের এই রাউন্ড শেপের কাটিংটা আপনারা খুব ভালোভাবে করতে চেষ্টা করবেন, তাহলে আপনারা হাতাটা সহজ নিয়মে বা সহজভাবে অ্যাটাচ করতে পারবেন। তো দেখুন এই ঘেরের এখানে আমরা কিভাবে মার্জিনটা করব, অবশ্যই আপনারা শেপ কাট দিয়ে এখানে দাগটা টেনে নিতে পারেন। তো এখানে আমি স্কেল, যেহেতু হাতের কাছে স্কেল আছে, স্কেল দিয়ে এভাবে টেনে নিব।
যদি এখানে হিপের মাপটা বেশি হয় তাহলে আপনি কিন্তু ঘেরটা বেশি করে নিতে পারবেন। তো অতিরিক্ত ঘের নিতে গেলে কিন্তু দেখা যাবে যে সাইড ফাড়া সেলাই সুন্দর হবে না। তো দেখুন এইরকম সুতি থ্রি পিসগুলো যখন আমরা সেলাই করি তখন সাইড ফাড়া সেলাইগুলো খুবই সুন্দর হয়। তো যারা একদম নতুন আছে এবং অনেক নতুন আপুদের কিন্তু সাইড ফাড়া সেলাই বা হাতা জয়েন করতে খুবই সমস্যা ফেস করতে হয়। তো আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন পেজ থেকে, লং ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো দেখুন আমার কিন্তু অলরেডি কামিজটা কাটিং করা শেষ। এখানে খুব সহজেই কিন্তু আমি কাটিং করে নিয়েছি। তো একটা দুঃখের বিষয় আছে, এখানে হাতার ভিডিওটা কিন্তু আমার হয়নি, হাতার ভিডিওটা কিন্তু ডিলিট হয়ে গেছে যে কোনো একটা সমস্যার কারণে। তো আমরা গলা কিভাবে কাটিং করব, 40 ইঞ্চি বডির জন্য গলার ফাঁসে কত ইঞ্চি নিব, গলার লং কত ইঞ্চি নিব, তো গুরুত্বপূর্ণ বিষয়টা আপনারা একটু লক্ষ্য করুন। তো এখানে আমি 2.75 ইঞ্চি নিব, 3 ইঞ্চি থেকে 2 সুত পরিমাণ কম নিব গলার পাশে এবং সামনের গলা নিব 6 ইঞ্চি পরিমাণ লং। তো আমাদের এইখানে কিন্তু 6.5 ইঞ্চি পর্যন্ত হবে, যেহেতু আমি একটু ভিন্ন পদ্ধতিতে গলাটা অ্যাটাচ করি, কাপড়ের উপর আরও হাফ ইঞ্চি বাড়তি করে নিই। তো দেখুন এইভাবে আমাদেরকে কিন্তু বক্রমের গলাটি কাটিং করতে হবে। তো পিছনের গলাও আমরা সেম গলার পাশে একই নিব, কিন্তু গলা লং একটু কম নিব। তো এভাবে 2.75 ইঞ্চিতে নিয়ে এখানে আমি 4 ইঞ্চি নিয়ে নিব গলার লং। তারপরে এইভাবে আমরা রাউন্ড করে গলাটি কাটিং করে নিব পিছনের গলা। যদি আপনারা এভাবে কাটিং করেন ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। অবশ্যই আপনারা প্রথমে কাটিং করে দেখবেন, প্রথমে একটি ড্রেস কাটিং করবেন, ওই ড্রেসের মাপগুলো আপনারা সম্পূর্ণ খাতায় লিখে রাখবেন, তাহলেই অ্যাকুরেট করতে পারবেন। তো এখানে আমরা সেলোয়ারটি কাটিং করবো। তো এখানে 4 পাট করে রাখছি আমি, 4 ভাঁজ দিচ্ছি, আমার দিকে আটকানো অংশ রাখছি। তো এখানে কিন্তু প্লাজো কাটিং হবে। তো আমাদেরকে প্রথমে লংয়ের মাপটি নিয়ে কিন্তু ভাঁজ করতে হবে, যেদিকে আমাদের লং অ্যাকুরেট হয়। তো এইভাবে আমরা 2 ইঞ্চি নিয়ে নিব এলাস্টিকের জন্য, আমরা কিন্তু সবাই জানি। তো 40 ইঞ্চি বডির জন্য এখানে আমি 16 ইঞ্চি নিব, যেহেতু আমি কল্লি সেট করব। তো দেখুন এইভাবে আমাদেরকে কিন্তু মার্কগুলো করতে হবে। তো এখানে আমি 12 ইঞ্চি নিব কোমরের মাপ, তাহলে আমরা সহজ নিয়মে এলাস্টিকটা সেট করতে পারবো। তো এইভাবে আমাদেরকে শেপ দিতে হবে। তো এখানে কিন্তু রাউন্ড শেপ করা যাবে না হাইয়ের এখানে, যেহেতু আমরা কল্লি সেট করব। তো এখানে আমি পায়ের মুখ নিব 22 ইঞ্চি পরিমাণ। তো 22কে যদি আমরা অর্ধেক করি তাহলে এখানে 11 ইঞ্চি পরিমাণ আসে, যেহেতু এখানে 4 ভাঁজ আছে, দুইটি পায়ের অংশ একই সাথে কাটিং হবে। তারপরে এভাবে আমরা শেপটা মিলিয়ে দিব। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখবেন নতুন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং একটা কমেন্ট লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধব থাকলে তাদেরকে শেয়ার করে দিবেন, যাতে তারা বডি অনুযায়ী কামিজের বডি অনুযায়ী সালোয়ার কাটিংটাও শিখে নিতে পারে। তো এখানে কিন্তু আমাদেরকে কলি কাটিং করতে হবে। তো সাইড থেকে যে কাপড় বের হবে ওই কাপড় দিয়ে আমরা কলি কাটিং করে নেব।
তো আমার কিন্তু আরও রিলসে ভিডিও দেওয়া আছে কল্লি কীভাবে কাটিং করতে হয় বা একটা প্লাজোতে কীভাবে কল্লি সেট করতে হয়। তো এভাবে সোজা অংশটা এভাবে আমাদেরকে রেখে বাঁকা করে কিন্তু কলিটি কাটিং করে নিতে হবে। তো অটোমেটিকলি কাপড়টুকু কিন্তু বের হয়ে যাবে। আপনি যখন একটি সালোয়ার কাটিং করবেন অটোমেটিক কাপড় বের হয়ে যাবে।